সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। বর্তমান সময়ে বাংলাদেশের যে রাজনীতি, এটা একটা নতুন দিকে মোড় নিচ্ছে, যা বলার অপেক্ষা রাখে না। বিগত 17 বছরের রিজিম চেঞ্জের পরে বাংলাদেশ একটা ইতিহাসের একটা টার্নিং পয়েন্ট অতিক্রম করছে, এতে কারো সন্দেহ নাই। এবং এতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। এবং ইসলামিক দলগুলোর মধ্যে জামাত ইসলাম একটা অর্গানাইজ পার্টি এবং উপমহাদেশের খুবই পুরাতন একটা পার্টি। জামাতের মানে ইন্টারনাল যে ডেমোক্রেসি আছে, ইন্টারনাল ডেমোক্রেসি তারা তাদের দলের ভিতরে খুবই ভালোভাবে প্র্যাকটিস করে, যা অন্য কোনো দলের মধ্যে দেখা যায় না। এই জন্য এই দলটা একটা ওয়েল অর্গানাইজ এবং তাদের কর্মীদের মধ্যে তাদের খুবই কন্ট্রোলিং ক্ষমতা বেশি, যা অন্য কোনো দলের মধ্যে বাংলাদেশে দেখা যায় না। তো আজকে কথা বলবো যে বর্তমান যে পট পরিবর্তনের পরে জামাত ইসলামী, আমি যতটুকু বুঝি, যতটুকু বিশ্লেষণ আমি বুঝি, যে জামাত ইসলাম বাংলাদেশে একটা ভালো সময় অতিক্রম করছে এবং কি তারা গত শেখ হাসিনা সরকারের পতনের পরে তারা কূটনীতিক তৎপরতা বাড়িয়েছে এবং তাদের কার্যালয়ে এসেছেন চায়নার রাষ্ট্রদূত, তার্কির রাষ্ট্রদূত, এরপরে হচ্ছে দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত সহ গত কয়েকদিন আগে ইউরোপীয় ইউনিয়নের 8টা দেশের রাষ্ট্রদূতের সাথে তাদের বৈঠক হয়েছে। এবং কি গতকাল তারা চীনা ক্ষমতাসীন চীন কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে তারা একটা বিশাল একটা প্রতিনিধি দল নিয়ে তারা চায়না গত রাত্রে গিয়েছেন। তো আমরা একটু দেখি প্রতিনিধি দলে কে আছেন। এই প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের, নায়েবে আমির, এবং এখানে আরও আছেন জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা ATM Masum, assistant secretary Rafiqul Islam Khan, Ahsanul Mahbub Zobayer প্রচার সেক্রেটারি, এবং কি তাদের যে শরিক এবং আগামীতে যাদের সাথে তাদের জোট হবে নির্বাচনী, তাদের মানে একজন তাদের বাড়ি যে জোট হইতে পারে ওইরকম ইসলামিক দল থেকেও তাদের ডেলিগেট এখানে তারা ইনক্লুড করেছেন। যেমন খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের এবং খেলাফত আন্দোলনের একাংশের আমির মাওলানা আবু জাফর কাশিমি এবং দৈনিক সংগ্রামের চিফ রিপোর্টার সহ তারা একটা বিশাল একটা প্রতিনিধি দল নিয়ে তারা চায়না গেছে।
এখন এই সফরটাকে আমি মনে করি ভৌগোলিক যে রাজনীতি, এই রাজনীতিতে এই সফরের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তাহলে কোশ্চেন জাগে, আগে কি তারা এভাবে গিয়েছেন কোথাও? না, তাহলে তারা বর্তমান সময়ে যাচ্ছে এবং কি তারা বাংলাদেশের রাজনীতিতে গুরুত্ব পাচ্ছে এবং আগামীতে একটা তারা ক্ষমতাও আসতে পারে। ক্ষমতা যদি নাও আসে, তারা প্রধান বিরোধী দল থাকবে এবং বাংলাদেশের আগামী দিনের রাজনীতি কি হবে, এখানে জামাত ইসলাম কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখন আপনি পছন্দ করেন বা নাই করেন, একটা গুরুত্বপূর্ণ তারা ভূমিকা পালন করবে। এবং বিশ্ব রাজনীতি সহ উপমহাদেশের রাজনীতিতে চায়নাদের বিশাল হাত এবং আমেরিকার পরেই চায়না হচ্ছে একটা বিশাল একটা শক্তি পৃথিবীতে। এখন চায়নারা কিন্তু মানে প্রায় তারা ডান বাম, আপনি ইসলামিক দলের বামপন্থী বলেন ডানপন্থী বলেন, তারা সবার সাথেই তারা যোগাযোগ রাখে যদি তাদের স্বার্থ যদি অর্জন হয়। এটাই চায়নার পলিসি। তো আপনি ইন্ডিয়ার সাথে মাঝে মধ্যে চায়নার মানে সীমান্তে বিভিন্ন ধরনের গোলযোগ হয়, এর জন্য তারা একটা মানে মানুষকে দেখানোর জন্য একটা সম্পর্ক বজায় রেখেছে, কিন্তু তাদের মধ্যে অনেক কম্পিটিশন আছে। আপনি সাময়িক খাতে বলেন, বিভিন্ন খাতে বলেন, এবং ইন্ডিয়ান অ্যান্টি ইন্ডিয়ান যে ফোর্স আছে তাদের সাথে চায়নার একটা ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করে। অ্যাট the same time ইন্ডিয়াও কিন্তু চায়নাকে হুমকি মোকাবেলা করে। এখন জামাত ইসলামের সাথে চায়নার যে সম্পর্ক বিল্ড আপ, এটা জামাতের আগামীর যে রাজনীতি, এটা একটা তাদের একটা দূরদর্শী, মানে আমি মনে করি দূরদর্শী একটা সিদ্ধান্ত। এবং বাংলাদেশে যে আগামী দিনে যে রাজনৈতিক পট পরিবর্তন হতে যাচ্ছে, এটার একটা ইঙ্গিত আমি মনে করি। এবং জামাতকে যদি চায়না যদি সহযোগিতা করে, তাহলে ইন্ডিয়া ষড়যন্ত্র করেও এখানে জামাতের তেমন ক্ষতি করতে পারবে না, যদি চায়না যদি তার জামাত ইসলামের যদি পাশে থাকে এবং চায়না যদি জামাতকে সহযোগিতা করে। এখন চায়না দেখবে হচ্ছে তার দেশের স্বার্থ, এবং জামাতও তার দল গোছানোর পাশাপাশি যদি চাইনিজদেরকে কাজে লাগিয়ে যদি দেশের জন্য উন্নতি করে, তাহলে তো এটা খারাপ কিছু না। এবং কি তাদের যে কূটনীতিক তৎপরতা, একের পর এক সিরিজ অফ ডিপ্লোমেসি জামাতের, বিশেষ করে জামাতের যে নায়েবে আমির আছেন ডাক্তার আব্দুল মোহাম্মদ তাহের, উনি জামাতের ফরেন সেক্রেটারি, মানে জামাতের যে বিদেশ বিষয়গুলো দেখেন, ওনার দুর্ধর্ষ নেতৃত্বে জামাতের যে মানে আন্তর্জাতিক যে কূটনীতি, এটা অনেক অনেক সফলতা লাভ করেছে এবং আমার মনে হয় এটা আগামীতেই করবে। এবং জামাত ইসলাম যে আগামীতে যে কোনো সময় রাষ্ট্র ক্ষমতা যাবে, মানে এই টার্ম না গেলেও পরে যাবে, এতে আমার কোনো সন্দেহ নাই। তবে তারা আগামীতে বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল ভূমিকা পালন করবে এবং কি I think তারা একটা one of the super power হিসেবে আবির্ভূত হবে। তো দর্শক, রাজনৈতিক দলগুলি যদি দেশের স্বার্থে যদি কাজ করে, আমি এতে খারাপ কিছু দেখি না, তাতে দেশেরই উন্নতি হবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।